ঝর্ণার ইতিহাস। প্রাচীন ঝর্ণা। প্রাচীন সভ্যতাগুলো মূল্যবান পানীয় জল সংগ্রহ এবং ধরে রাখার জন্য পাথরের অববাহিকা তৈরি করত। আধুনিক ইরাকের প্রাচীন সুমেরীয় শহরে লাগাসের ধ্বংসাবশেষ প্রায় 700 খ্রিস্টাব্দে একটি খোদাই করা পাথর অববাহিকা আবিষ্কৃত হয়েছিল। প্রাচীন অ্যাসিরিয়ানরা কোমল নদীর ঘাটে শক্ত পাথর খোদাই করে একাধিক অববাহিকা তৈরি করেছিল। ছোট ছোট খাল দ্বারা সংযুক্ত একটি স্রোত নেমে আসে। রোমান ঝর্ণা। প্রাচীন রোমানরা রোমের ঝর্ণা এবং স্নানাগারের জন্য জল সরবরাহের জন্য পাহাড়ি নদী এবং হ্রদ থেকে জল সরবরাহের একটি বিস্তৃত ব্যবস্থা তৈরি করেছিল। রোমান প্রকৌশলীরা শহর জুড়ে জল বিতরণের জন্য ব্রোঞ্জের পরিবর্তে সীসার পাইপ ব্যবহার করেছিলেন। পম্পেতেই খনন কাজ, যা 79 খ্রিস্টাব্দে বিসুভিয়াস পর্বত দ্বারা ধ্বংস হওয়ার সময় শহরটিকে যেমন ছিল তেমনই প্রকাশ করেছিল। মধ্যযুগীয় ঝর্ণা। নেপালে কমপক্ষে 550 খ্রিস্টাব্দের প্রথম দিকে জনসাধারণের জন্য পানীয় জলের ফোয়ারা ছিল। এগুলোকে ধুঙ্গেধর বা হিতিশ বলা হয়। এগুলি জটিলভাবে খোদাই করা পাথরের নালা দিয়ে তৈরি, যার মধ্য দিয়ে ভূগর্ভস্থ জলের উৎস থেকে অবিচ্ছিন্নভাবে জল প্রবাহিত হয়। নেপালে এগুলো ব্যাপকভাবে পাওয়া যায় এবং এর মধ্যে কিছু এখনও চালু রয়েছে।
ইসলামী বিশ্বের ঝর্ণা। ইসলাম প্রচারের অল্প কিছুদিন পরেই আরবরা তাদের নগর পরিকল্পনায় বিখ্যাত ইসলামী উদ্যানগুলিকে অন্তর্ভুক্ত করে। সপ্তম শতাব্দীর পরেই ইসলামী উদ্যানগুলো ঐতিহ্যগতভাবে দেয়াল দ্বারা ঘেরা ছিল এবং স্বর্গের প্রতিনিধিত্ব করার জন্য ডিজাইন করা হয়েছিল। স্বর্গের প্রতিনিধিগুলো একটি কশেরুকা আকারে স্থাপন করা হয়েছিল, যার চারটি প্রণালী জান্নাতের নদীগুলো প্রতিনিধিত্ব করে, যা বিশ্বের চারটি অংশে বিভক্ত করে। রেনেসাঁর ঝর্ণা। 1500 শতক থেকে 1700 শতাব্দী অর্থাৎ চতুর্দশ শতাব্দীতে ইতালীয় মানবতাবাদী পণ্ডিতরা ভিট্রুভিয়াসের স্থাপত্য, হিরো অফ আলেকজান্দ্রিয়ার জলবিদ্যা এবং Pliny the Younger, Pliny the Elder এবং ভারত রোমান উদ্যান এবং ঝর্ণা বর্ণনা সম্পর্কে ভুলে যাওয়া রোমান গ্রন্থগুলি পুনঃ আবিষ্কার এবং অনুবাদ করতে শুরু করে। লিওন বাস্তিতা আলবার্তে স্থাপত্য বিষয়গুলো গ্রন্থ ডি রে এডিফিক্রিয়া। বারোক ঝর্ণা। 1700 এবং 1800 শতাব্দী ছিল রোমে ঝর্ণার জন্য একটি স্বর্ণযুগ, যা শুরু হয়েছিল ধ্বংসপ্রাপ্ত রোম জলাশয়ের পুনর্নির্মাণ এবং মোসাত্র পোপদের দ্বারা তাদের শেষ প্রান্ত চিহ্নিত করার জন্য নির্মাণের মাধ্যম। নূতন ঝর্ণাগুলি ছিল নূতন বারোক শিল্পের প্রকাশ, যা ক্যাথলিক চার্চ কর্তৃক আনুষ্ঠানিকভাবে প্রোটেস্ট্যান্ট সংস্কারের বিরুদ্ধে জনসমর্থন অর্জনের উপায় হিসেবে প্রচলিত হয়েছিল। ভার্সাইয়ের ঝর্ণা।
1662 সালের শুরুতে ফ্রান্সের রাজা লুই চতুর্দশ ভার্সাই প্রাসাদের একটি নূতন ধরনের বাগান, গার্ডেন আলা ফ্রেসেজ বা ফরাসি আনুষ্ঠানিক বাগান তৈরি শুরু করেন। এই বাগানে ঝর্ণাটি একটি কেন্দ্রীয় ভূমিকা পালন করে। তিনি প্রকৃতির উপর মানুষের ক্ষমতা প্রদর্শন করতে এবং তার শাসনের মহিমা চিত্রায়িত করতে ঝর্ণা ব্যবহার করতেন। টার্ফের ঝর্ণা। রাশিয়া পিটার the great 1703 সালে সেন্ট পিটার্সবার্গের একটি নূতন রাজধানী প্রতিষ্ঠা করেন এবং নেভা নদীর তীরে একটি ছোট গ্রীষ্মকালীয় প্রাসাদ এবং বাগান তৈরি করেন। এই বাগানগুলিতে দুটি সমুদ্র দানবের জলের ঝর্ণা ছিল, যা রাশিয়ার প্রাচীনতম ঝর্ণাগুলির মধ্যে একটি অন্যতম। সমসাময়িক বা বর্তমান সময়ের ঝর্ণা। জার্মান শিল্পী জুলিয়াস পপ 2005 সালে রচিত বিটফল নামক ঝর্ণাটি জলের সাথে শব্দের বানান করার জন্য ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে। ঝর্ণাটি একটি পরিসংখ্যানগত প্রোগ্রাম দ্বারা পরিচালিত হয়, যা ইন্টারনেটের সংবাদ থেকে এলোমেলোভাবে শব্দ নির্বাচন করে, তারপর এটি এই শব্দগুলিকে ছবিতে রূপান্তরিত করে। সঙ্গীতের ঝর্ণা। সঙ্গীতের ঝর্ণাগুলি সঙ্গীত, আলো এবং জলের সাথে একটি নাট্যমঞ্চ তৈরি করে। সাধারণত কম্পিউটার দ্বারা নিয়ন্ত্রিত বিভিন্ন ধরনের প্রোগ্রাম বলে স্প্রাইট এবং জলের জেট ব্যবহার করে এই ঝর্ণার ব্যবহার করা হয় বা তৈরি করা হয়।